বন্ধুরা, তোমাদের মধ্যেই প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা আমাকে অনেকবার করে জিজ্ঞেস করছিলে যে স্যার মেন্সের মক টেস্ট আমাদের কবে থেকে দেওয়া উচিত, কারণ প্রিলিমসের যা সিলেবাস আছে সেগুলো সবই আমাদের কমপ্লিট হয়ে গেছে। প্রিলিমসের সিলেবাস আমরা ভালো করে পড়েও নিয়েছি, ভালো মার্কসও আসছে, ভালো পার্সেন্টাইলও আসছে, কিন্তু মেন্সের পড়াশোনা আমাদের কমপ্লিট তো হচ্ছে অথবা আমরা কভার তো করছি, কিন্তু আমরা মক টেস্ট দেওয়ার সুযোগ পাচ্ছি না অথবা মক টেস্ট দিতে ভয় লাগছে। তো মক টেস্ট আমাদের কীভাবে দেওয়া উচিত, মেন্সের মক টেস্ট কীভাবে অ্যাটেম্প্ট করা উচিত, তো আজকের এই ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো। সবার ফার্স্ট টার্গেট তোমাদের হওয়া উচিত, তোমরা যে সাবজেক্টই পড়ো না কেন, সাপোজ ধরো রিজনিংয়ে তোমরা একটা পার্টিকুলার চ্যাপ্টার পড়লে, সাপোজ ধরো কথার কথা আমি নিয়ে নিলাম, তোমরা ধরো ইনপুট আউটপুটের চ্যাপ্টার পড়লে, এবার ইনপুট আউটপুটের একবার যখন তোমরা এন্টায়ার কনসেপ্ট নিয়ে নিলে যে ইনপুট আউটপুট কীভাবে চলে, তারপর তোমরা ইনপুট আউটপুটের উপর যখন প্রচুর পরিমাণে কোশ্চেন প্র্যাকটিস করলে, তারপর ইনপুট আউটপুটের ওপরই মক টেস্টের ওপর টপিক ওয়াইজ টেস্ট দাও, এবং সেটা তোমরা যে কোনো মক টেস্ট থেকে দিতে পারো, প্র্যাকটিস মক থেকে দিতে পারো, টেক্সট বুক থেকে দিতে পারো, অলিভ বোর্ড থেকে দিতে পারো, স্মার্ট কিডার থেকে দিতে পারো। যত মক টেস্ট সিরিজই থাকুক না কেন তাদের দেখবে টপিক ওয়াইজ টেস্ট থাকে অথবা চ্যাপ্টার ওয়াইজ টেস্ট থাকে, যে এই পার্টিকুলার চ্যাপ্টারটার ওপর একটা টেস্ট। তো ওই জিনিসটাকে অ্যাটেম্প্ট করো, তাহলে দেখবে তুমি ধরো ইনপুট আউটপুট শিখলে, তার উপর তুমি যখন টপিক ওয়াইজ মক টেস্ট দেবে তখন দেখবে জিনিসটার মধ্যে আরও স্ট্রেংথ আসবে, আরও স্ট্রেংথ ডেভেলপ করবে। এবং তারপর তোমার যখন ইনপুট আউটপুট শেষ হয়ে গেল, তারপর তুমি যখন আরেকটা নতুন চ্যাপ্টার পড়লে, যেমন ধরো রিজনিংয়ের আরেকটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিং, তো তুমি যখন ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিং কমপ্লিট করলে, তারপর ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিংয়ের ওপর টপিক ওয়াইজ টেস্ট দাও, এবং সেটা বিভিন্ন মক টেস্ট সিরিজ থেকে তুমি দাও, তাহলে ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিং আরও তোমার স্ট্রং হবে। ক্রিটিক্যাল রিজনিংয়ে ধরো তুমি পুরো কনসেপ্ট নিয়ে নিলে, তারপর ক্রিটিক্যাল রিজনিংয়ের ওপরে টপিক ওয়াইজ টেস্ট দাও। তো সবার ফার্স্টে টপিক ওয়াইজ টেস্ট দাও প্রত্যেকটা জায়গার থেকে, এবং দেখবে সমস্ত মক টেস্টেই টপিক ওয়াইজ টেস্ট অ্যাভেলেবেল থাকে। ম্যাথসের পোর্শনের কথা যদি বলি, সাপোজ তুমি ধরো ডেটা সাফিসিয়েন্সি শিখলে, তো ডেটা সাফিসিয়েন্সির ওপর টপিক ওয়াইজ টেস্ট দাও। একবার যখন এই সমস্ত চ্যাপ্টারগুলোর ওপর টপিক ওয়াইজ টেস্ট দেওয়া হয়ে গেল, তারপর রিজনিংয়ের ওপর একটা সেকশনাল মক লাগাও, ফুল লেন্থ দিতে হবে না তোমায়, আগে সেকশনাল লাগাও, দেখবে সমস্ত মক টেস্টেই সেকশনাল মক টেস্ট থাকে। তো তোমার তো সমস্ত চ্যাপ্টার পড়া হয়ে গেছে, সেই চ্যাপ্টারগুলোর ওপর টপিক ওয়াইজ টেস্টও দেওয়া হয়ে গেছে, এবার রিজনিংয়ের ওপর একটা সেকশনাল মক টেস্ট লাগাও। সিমিলারলি ম্যাথসের কথা যদি বলি, তো ম্যাথসের সমস্ত চ্যাপ্টারগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, তারপর ম্যাথসের ওপর একটা সেকশনাল মক টেস্ট লাগাও, এবং এইভাবে নিজের প্রিপারেশনকে স্ট্রং করো। বন্ধুরা, মেন্স এক্সাম খুব ইম্পর্টেন্ট একটা এক্সাম, কারণ আসল সিলেকশন তোমাদের মেন্স এক্সাম দিয়ে হতে চলেছে। তো ন্যাচারালি মেন্স এক্সামকে একদম নেগলেক্ট করা চলবে না। মেন্স এক্সামে সব থেকে ইম্পর্টেন্ট রোল প্লে করে কনসেপচুয়াল ক্ল্যারিটি এবং কোশ্চেন সিলেকশন। তোমার কনসেপ্ট যেন ক্লিয়ার থাকে প্রত্যেকটা জিনিসের, এবং তারই সাথে সাথে তোমার কোশ্চেন সিলেকশন যেন ঠিকঠাক থাকে, যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টই পারে না করতে। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা ঠিকঠাক করে কোশ্চেন সিলেক্ট করতে পারে না, যে এই কোশ্চেনটা অ্যাটেম্প্ট করলে আমার হয়তো টাইমের মধ্যে সলভ হয়ে যেত, এই কোশ্চেনটা অ্যাটেম্প্ট করলে আমি আরও তাড়াতাড়ি সলভ করতে পারতাম। তারা তাদের নিজেদের স্ট্রেংথ এবং উইকনেসটাকে আইডেন্টিফাই করতে পারে না। যে জিনিসটা সবার প্রথম কাজ তোমাদের, যে তোমাদের কোন কোন পোর্শনে স্ট্রেংথ আছে আর তোমাদের কোন কোন পোর্শনে উইকনেস আছে, সেই জিনিসটাকে আইডেন্টিফাই করতে হয় মেন্স এক্সামে।
এবং সেই অনুযায়ী কোশ্চেনকে সিলেক্ট করতে হয় এবং সেই অনুযায়ী সলভ করতে হয়। তো এইভাবে পড়ো। ইংলিশের পোর্শনের কথা যদি বলি তো দেখো ইংলিশে আমাদের ওভারঅল সেম সিলেবাসই থাকে, সেরকম কিছু নতুন চ্যাপ্টার আমাদের থাকেও না, নতুন জিনিস পড়তেও হয় না। যা যা জিনিসপত্র তোমরা প্রিলিমসে পড়বে সেই সেম সেম জিনিসপত্রগুলোই তোমাদের মেন্সেও আসবে, শুধু নেচার অফ কোশ্চেনটা আলাদা হবে। যেমন রিডিং কম্প্রিহেনশনের মধ্যে ওরা হয়তো একটা ক্লজ টেস্টের প্যাসেজ ঢুকিয়ে দিল, অথবা ক্লজ টেস্টের মধ্যে ওরা হয়তো প্যারাজাম্বলস ঢুকিয়ে দিল, অথবা প্যারাজাম্বলসের মধ্যে ওরা হয়তো সিঙ্গেল লাইন ফিলার ঢুকিয়ে দিল। সিঙ্গেল লাইন ফিলার যেরকম তোমরা প্রিলিমসে করো সেরকম দেখবে মেন্সের ডবল লাইন ফিলার পাবে। তো ন্যাচারালি জিনিসপত্র সেমই থাকে, শুধু নেচার অফ কোশ্চেনটা তারা চেঞ্জ করে দেয়। তো ওই জিনিসগুলো তোমরা অ্যাটেম্প্ট করতে পারো, ইংলিশের ওপর টপিক ওয়াইজ টেস্ট দিতে পারো এবং তারপর ইংলিশের ওপর সেকশনাল মক টেস্ট লাগাও। আর জিকে পোর্শনের কথা যদি বলি অথবা কারেন্ট অ্যাফেয়ার্সের কথা যদি বলি তো সেই জিনিসগুলো তো তোমাকে পড়তে হবে। লাস্ট 3 মান্থসের কারেন্ট অ্যাফেয়ার্স খুব ভালো করে পড়বে। এই জিনিসটা আমি রিপিটেডলি প্রায় প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের বলি, যেখানে যেখানে আমি জিকে স্ট্র্যাটেজি বলেছি তোমাদেরকে সবসময় এই জিনিসটা বলেছি যে যখনই তোমরা জিকে পোর্শন স্টাডি করছো, বিশেষ করে মেন্সের পরীক্ষার জন্য, তখন লাস্ট 3 মান্থসের ডেইলি বেসিসে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট করবে, একটাও ছাড়বে না, খুব ভালো করে পড়বে। তার আগেরগুলো তুমি ওপর ওপর দিয়ে পড়ো, কোনো যায় আসে না, কিন্তু লাস্ট 3 মান্থস সব থেকে ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স পোর্শনে। তো ন্যাচারালি ওই জিনিসটাকে তুমি স্কিপ করতে পারো না। তোমাকে যদি কারেন্ট অ্যাফেয়ার্সে ভালো মার্কস আনতে হয় তাহলে এই জিনিসগুলোকে তোমায় পড়তে হবে এবং সেই জিনিসগুলোকে লিখে লিখে প্র্যাকটিস করতে হবে। এমনি না যে আমি পড়ে নিলাম আর হয়ে গেল, কিচ্ছু মনে থাকবে না। যখন তুমি লিখবে দেখবে ওই জিনিসটা মেমোরিতে ভালো রিটেন করতে পারছো। তো ন্যাচারালি লিখে লিখে পড়বে সবসময়। বিশেষ করে জিকের কথা যদি বলি বন্ধুরা, জিকেতে কিন্তু আমরা ভীষণ ভীষণ ভুলে যাই এবং জিকেতে তোমাকে মুখস্থ করতেই হবে। জিকের কোনো এমনি রুল নেই, ঠিক আছে, কোনো শর্টকাট ট্রিক হয় না। জিকেতে যদি তোমায় ভালো নম্বর আনতে হয় তো তোমাকে মেমোরাইজ করতেই হবে, কিছু করার নেই। ইনফরমেশান তোমাকে মনে রাখতেই হবে, ফ্যাক্টস তোমাকে জানতেই হবে, যাতে করে সেই কোশ্চেনটা তুমি অ্যাটেম্প্ট করতে পারো। বাকি ম্যাথস, রিজনিং আর ইংলিশ তোমরা এইভাবে করো এবং একবার যখন তোমরা সেকশনাল মক টেস্ট দেওয়া হয়ে গেল তারপর ফুল লেন্থ মক টেস্ট দাও। এইরকম স্টেপ ওয়াইজ ওয়েতে এগো, তাহলে দেখবে খুব ইজিলি এগোতেও পারছো এবং পড়তেও মজা লাগছে এবং পড়তে খুব ইন্টারেস্টও পাচ্ছ এবং ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন করো। বাকি আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে হোয়াটসঅ্যাপ করো, কল করো না, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPSP এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে টাইম বাঁচানো উচিত এবং বিশেষ করে মেন্স এক্সামের কথা যদি বলি তো মেন্স এক্সামে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট রোল প্লে করে কোশ্চেন সিলেকশন। তো কোশ্চেন সিলেকশন আমাদের কীরকম হওয়া উচিত এবং এক একটা কোশ্চেনের পেছনে আমাদের কতটুকু টাইম দেওয়া উচিত, সেই জিনিসগুলো জানাটা খুব ইম্পর্টেন্ট যখন তোমরা মেন্স এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ। এবং চেষ্টা করো বন্ধুরা তার কাছ থেকেই গাইডেন্স নেওয়া যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, তাহলে তার টেকনিক অফ সলভিং তোমরা খুব ভালো করে শিখতে পারবে। বাকি এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.